এই যে সকালবেলা আপা পিঠা খাইতে দিছে, তো কালকে সন্ধ্যায় দুইটা খাইছি, আবার সকালবেলা আপা দিছে, এখন খাইলাম দুইটা। আর সকাল সকাল তো তেলের পিঠা তো খাওয়া যায় না, তো দুইটা খাইছি, এখন ভাত খাবো।
এই যে দেখেন বৃষ্টির মধ্যে ওই যে বাচ্চারা খেলতেছে ফুটবল,
সুন্দর
সুন্দর লাগে না? এই বৃষ্টির মধ্যে খেলার মজাই মনে হয় আলাদা, তাই না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে দেখেন বাহিরে কি রোদ উঠছে, এতদিন কিন্তু এরকম রোদ ছিল না, তো আজকে সকালবেলা রোদ উঠছে, বাহিরটা একদম ঝরঝরা। দেখেন বাহিরে একটু আলো দেখা যাচ্ছে। তো আজকে সকালবেলা রোদ উঠছে, পরে কি হয় জানি না, কারণ আজকাল সিজনটাই তো এরকম, এই রোদ এই বৃষ্টি। আর এই যে দেখেন পাশে এই যে আমড়া গাছটা, ওই পাশের রুম থেকে আমড়া গাছটা একদম কাছে। আর আমার আপা সকালবেলা রান্না বান্না করা শেষ, আপার ভাত রান্না করছে। এই যে দেখেন ভাত রান্না করছে, তিন ধরনের ভর্তা, উস্তা ভাজি, আর চুলায় আছে গরুর মাংস। কালকে গরুর মাংস রান্না করছিল, গরুর মাংস গরম করছে প্রেসার কুকারে। গরম ধরা যাবে না, দেখানো যাবে না, তো গরুর মাংসটা গরম করছে, এগুলো দিয়ে খাবো এখন আমরা। আর এই যে দেখেন কিচেনের জানালা দিয়ে ওই যে কত আমরা দেখা যায়। এই যে সকালবেলা আপা পিঠা খাইতে দিছে, তো কালকে সন্ধ্যায় দুইটা খাইছি, আবার সকালবেলা আপা দিছে, এখন খাইলাম দুইটা। আর সকাল সকাল তো তেলের পিঠা তো খাওয়া যায় না, তো দুইটা খাইছি, এখন ভাত খাবো।
এই যে দেখেন বৃষ্টির মধ্যে ওই যে বাচ্চারা খেলতেছে ফুটবল,
সুন্দর হুম।
সুন্দর লাগে না? এই বৃষ্টির মধ্যে খেলার মজাই মনে হয় আলাদা, তাই না? কিন্তু সকালবেলা যেই বিদ্যুৎ চমকাইলো, আমার তো বিদ্যুৎ চমকানি দেখে অনেক ভয় লাগে। ওই যে খেলতেছে, কি পরিমাণে বৃষ্টি নামতেছে, আর এই বৃষ্টির মধ্যে খেলতেছে। আর সুমাইয়া দেখেন বৃষ্টি হাত দিয়ে ধরতেছে, বৃষ্টি ছুঁয়ে দেখতেছে হাত দিয়ে।
ভালোই লাগে।
হ্যাঁ ভালোই লাগে ধরতে, হাত দিয়ে বৃষ্টি স্পর্শ করে দেখতেছে। পানিতে তো ভিজে গেলা। কেমন বৃষ্টি, এই পরিষ্কার রোদ উঠে আবার বৃষ্টি নামে। ওদের সাথে কুকুরও মনে হয় খেলতেছে।
পুরা পানিতে ভরে।
আর কেমন বৃষ্টি, মনে হয় কি কুয়াশা, শীতের দিন যেমন কুয়াশা থাকে না ওরকম কুয়াশা কুয়াশা ভাব, কিছু দেখা যায় না।
হুম হুম হুম, পুরা কিছু দেখা যায় না। এই বালিগুলা ভিজে যেতেছে, আর কাইটা নিতে পারবো না।
কোন বালু বালু আছে?
হুম, এই যে
ওই যে ওই সাইডে বালু আছে, কিন্তু দেখা যায় না যে কুয়াশার কারণে।
বৃষ্টি, অনেক বৃষ্টি পড়ার কারণে
হ্যাঁ, আর এই বৃষ্টির মধ্যে ওরা অনেক মজা পাইতেছে খেললে।
কুকুরটা আরো বেশি মজা পায়।
হ্যাঁ, কুকুরটা ওদের সাথে মাঠে দেখেন, ওই যে কুকুরটাও ওদের সাথে দৌড়াদৌড়ি করতেছে, দেখা যায় না, গোলা গোলা আসতেছে। এই যে এখন একটু ক্লিয়ার আসছে।
বৃষ্টিতে গোসল করতে ইচ্ছা করতেছে।
ওই যে যাও মাঠে।
হুম, আম্মু দৌড়ানি দিব।
আজকে বেশি আসে নাই লোকজন না, কালকে বিকালবেলা অনেক লোক হয়েছিল।
না, বিকালে, বিকাল টাইম আসে সব। আজকে আর আসবে না, পানি উঠে গেছে তো।
ওই যে দৌড়ে যে পানির মধ্যে লাফ দিছে, এদিক দিয়ে এসে খেলতেছে, আবার দৌড়ে যে পানির মধ্যে লাফ দিয়ে গোসল করতেছে। কি শান্তি।
ওদের কাজই।
হ্যাঁ, এই মাঠটা না আমার কাছে এত ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে।
এটা আমার বান্ধবীরও ভালো লাগে,
এই কুকুরটা তো যায় নাই এখনো,
ও যে আর বন্ধুরা।
বন্ধুরা আছে, ও আবার এই বন্ধুদের সাথে খেলতেছে। আজান দিয়ে দিচ্ছে, এখন একটু ক্লিয়ার আসছে,
এন্ড বৃষ্টি যে কম তাই ক্লিয়ার দেখা যাইতেছে, আর তখন বৃষ্টি পড়ার কারণে অত ক্লিয়ার হয় নাই।
বৃষ্টি কম দেখে। হ্যাঁ, গোলা গোলা লাগছে।
হুম।